Hello everyone, good morning, good morning, good morning and very very good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9টা। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত আশিবাসি কাজ করে নিয়েছিলাম, নিয়েই কিন্তু কোথায় গিয়েছিলাম বলো তো? গিয়েছিলাম হচ্ছে বাজারে। আর এখন যেহেতু সকাল 9টা বেজে গেছে, বাজার করে নিয়ে বাড়ি ফিরতে, জানো। তো চলো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো সকালবেলা কোনো বাসি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু গেছিলাম বাজারে। আর রোজ রোজ বাসি কাজ শেয়ার করতেও ভালো লাগে না, যেহেতু একটা নিত্য নতুন, তোমরাও মানে কি বলবো বোরিং হয়ে যাও যে রোজ রোজ সেই বাসি কাজ বাসি কাজ। তো আজকের নতুন কিছু দেখানোর চেষ্টা করলাম। আমারও ইচ্ছে করে যে তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে। আর দেখো এই যে এবছরে প্রথম কিন্তু লিচু আনলাম বাড়িতে, জানো। আর প্রথম লিচুও খেলাম এই বছরে। আর লিচু এনেছি। আর গেছিলাম কিন্তু বাজারে মাছ আনতে, আর মাছ আনতে গিয়েই এত কিছু সবজি আনলাম। আসলে আমরা বাঙালিরা না এরকমই, জানো, বাজারে নতুন কিছু উঠলে পরে যদি সেটা বাড়িতে না আনি তাহলে কিন্তু আমাদের মনটা সমানেই খচখচ করতে থাকে, ইস ওটা নিলে কিন্তু ভালো হতো, তাই না? সেই জন্য একেবারে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে চলে এসেছি। তোমার নিয়েছি ঝিঙে, বেগুন আর আম এনেছি আচারের জন্যে, নিয়েছি লাল শাক, আর নিয়েছি হচ্ছে তোমার লিচু। তো এগুলো এখন হচ্ছে দেখো লিচুটাকে একটা ছাড়িয়ে আমি খাচ্ছি, মানে কি বলবো সেই লিচুটার টেস্ট যা ছিল সেটা মানে আর বলার না, এত টক এত টক, মানে সবে তো লিচুগুলো সবে হচ্ছে ছোট ছোট, এখন পাকতে তো একটু সময় লাগবে, তাই না? কিন্তু পাবলিক আর মানছে কোথায়, ওই কাঁচাগুলো ছিঁড়ে নিয়ে এসে দোকানদার বিক্রি করছে। আর আমরাও পাবলিকরা দেখে আমাদের খেতে ইচ্ছে করছে, বিশেষ করে আমার মাম্মাম সোনা। মাম্মাম সোনা যবের থেকে দেখেছে বাজারে লিচু উঠেছে, অমনিই ওর বায়না, মা আমি লিচু খাবো লিচু খাবো। তো সংসারে যতই অভাব থাকুক না কেন নিজের সন্তানের বায়না পূরণ করার একটা মজাই আলাদা, তাই না? সেই জন্যেই কিন্তু আর দেরি না করে একেবারে বাজারে গিয়ে নিয়ে আসলাম মামামের জন্য লিচু। আর সঙ্গে এনেছি বাসন মাজার সাবান, একটা হচ্ছে কসবাইট, আর হচ্ছে সর্ষের তেল এনেছি, সঙ্গে এনেছি চিনি, কালো জিরে, জিরে এগুলো আচার হবে তো সেই জন্যই আনলাম। কিছু কিছু জিনিস ছিল না, ওগুলো আনলাম। আর এদিকে দেখো বাড়িতে এসেই কিন্তু আমি কিন্তু স্নান টান সেরে যাইনি বাজারে, বাড়ি ফিরেই কিন্তু তবে স্নান করেছি। তারপরেই হচ্ছে তোমার খাওয়া দাওয়া করলাম, মানে সকালে জল খাবারও খাওয়া হচ্ছিল না, একটু মুড়ি ভিজিয়েই খেয়েছিলাম। তারপরেই কিন্তু এই যে দেখো বসে গেছি একেবারে সংসারের কাজে। আর এই কটা আম জানো, এগুলো কিন্তু বড় বড় আম তোমরা দেখতেই পাচ্ছ, আর এগুলো কিন্তু আচারের আম, মিষ্টি আম এগুলো। খুব একটা টক নেই জানো, হালকা হালকা টক। আর হচ্ছে আমের দামও খুব একটা কম নয়, 50 টাকা করে নিয়েছে আম, কিন্তু চেনা দোকান বলে 45 টাকা করে নিল। তো যাই হোক, 1.5 কেজি আম এনেছি, তো সব কটাই আচার করব, আর একটা আম রেখে দেবো ওই টক টক খাওয়ার জন্যে, মানে তরকারি রান্না করার জন্যে একটা রেখে দেবো। আর ওদিকে মাম্মাম সোনা কিন্তু চলে গেছে ওই বাড়িতে। আর সেদিকে আমগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কষ জলটা ফেলে দিয়েছি, দিয়ে কিন্তু এই যে দেখো এখন রোদ্দুর উঠেছে। আজকের ওয়েদারটা না একেবারেই ভালো না, ওই মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, আবার মাঝে মাঝে রোদ্দুর বেরোচ্ছে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি পলিটাকে ভালো করে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। এটা ধোয়াই ছিল, বাট অনেক দিন ধরে তোলা ছিল উপরে, সেই জন্য একটু মুছে নিলাম। নিয়ে কিন্তু এই যে দেখো হলুদ মাখিয়ে নিয়েছি আমগুলোতে, মাখিয়ে নিয়ে কিন্তু ভালো করে এই যে রোদ্দুরে এক এক করে মিলে দিচ্ছি। আর এটা কিন্তু রোদ্দুরে একটু রসটা মরে যাবে, মানে শুকনো শুকনো টাইপের হয়ে যাবে। তারপরেই কিন্তু বিকেলবেলাতে আচার করব। দুপুরে আর আচার করার সময় পাবো না, যেহেতু রান্না বান্না রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, মামামকে ঘুম করানো রয়েছে, তারপরে তো ভিডিও এডিটিং তো রয়েইছে, তো সেই জন্যই দুপুরে আর সময় হবে না। আর এদিকে দেখো রোদ্দুরের জ্বালায় আমি কিন্তু মাথায় গামছা দিয়ে নিয়েছি। আর আমার নাইটিটা এতটাই হালকা কালার হয়ে গেছে না, কোথাও বসে পড়লে পরে পেছনে যেন ধুলোর দাগ লেগে যায়। যেহেতু আমাদের মাটির বাড়ি, সেই জন্যই আমার একটুও ভালো লাগে না। এই নাইটিটাকে না আমি তোলা নাইটি করে নেবো, মানে মাঝে মাঝেই পরবো। আর একটা নাইটি আনবো ভাবছি, দেখা যাক কী করা যায়। আর এদিকে দেখো আজকে কিন্তু বাড়িতে এনেছি কাতলা মাছ। আর কাতলা মাছ কিন্তু অনেক দিন পরেই আমাদের বাড়িতে খাওয়া হবে, বুঝলে। আর বাজারে গিয়ে আজকে দেখলাম যে কাতলা মাছ উঠেছে। এগুলো আবার মাছের দামও খুব একটা কম নয়। আমরা কিন্তু হচ্ছে দুদিন ছাড়াই মাছ খাই, কিন্তু ওই যে ছোটোখাটো মাছ আবার কিনলে পরে হয় না। আর যেহেতু ছোটো বাচ্চা রয়েছে বাড়িতে, ও তো ছোটো মাছ বেছে খেতে পারে না, সেই জন্যই কিন্তু একটু বড় দেখে মাছটা নিলে দামটাও ঠিক বড়ই নেয়। তো কাতলা মাছ নিয়েছি 200 টাকার কেজি। তো কাতলা মাছ এনেছি, এটা রয়েছে তোমার 500 রয়েছে। তো এটা এনেছি, দুদিন ধরে আমাদের দুই বেলা করে দুদিন হয়ে যাবে। তো এখন মাছটা কেটে নিই ভালো করে। তো ওদিকে আমগুলো কিন্তু রোদ্দুরে দিয়ে দিয়েছি, রোদ্দুর তো পাচ্ছেই। আর সেদিকে কিন্তু মাছটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিলাম রান্নাঘরে। আর এখন কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি। আজকের কিন্তু ফার্স্ট টাইমও ঝিঙে তরকারি খাবো, জানো, এই বছরে ফার্স্ট টাইম হচ্ছে লিচুও খাচ্ছি, আবার ঝিঙেও খাচ্ছি। তো যাই হোক, সব কিছু আজকে নতুন নতুন খাচ্ছি। আজকের মনে হচ্ছে দিনটা খুবই ভালো আমার জন্যে, জানো।
আর এদিকে তোমাদের দাদা ভাইরও ছুটি রয়েছে। আজকের অনেকগুলোই জিনিস একসঙ্গে পেলাম, আর খুবই আজকে দিনটা ভীষণই ভালো কাটছে, কেন জানি না। তো যাই হোক, দিন কাটলে পরে আমাদের তো বেশ ভালোই লাগে, মন্দ লাগে না বলো। তো সবজিগুলো কেটে ভালো করে গুছিয়ে রেখে দিয়ে এখন চলে এসেছি। এই যে দেখো বাজারে গেছিলাম, যেই শাড়িটা পরে সেটাকে কিন্তু সার্ফ জলে চুবিয়ে দিয়েছিলাম, আর এখন সেটাকে কেচে দিয়েছি। এখন রোদ্দুরেতে মিলে দিতেই হবে, আর যা রোদ্দুর বেরিয়েছে মানে মানুষকে কেটে শুকাতে দিলে পরে শুকিয়ে যাবে, তাই না? তো যাই হোক, মানুষকে তো আর কাটা যাবে না। তো এখনকার যুগ যা হয়েছে, এখন মানুষকে কেটেই মানুষ খেয়ে নিচ্ছে, তাই না? আর ওদিকে তোমাদের দাদাভাইরও ছুটি রয়েছে, সকালে ফোন করেছিল 9টার সময় যে ডিউটিতে যাচ্ছে, তো ফিরে আসার সময় অবশ্যই ফোন করবে। আর সেই যে ফোন করা শুরু করবে, একেবারে যে কটা পর্যন্ত চলবে তার কোনো হিসেব নেই। তো যাই হোক, সেই জন্যই কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো আগে গুছিয়ে নেব, যেহেতু ফোনটা আসলে পরে আমি আর কোনো কিছুই করতে পারবো না। আর ভিডিওটাও শ্যুট করতে হয় সেই ফোনে কথা বলতে বলতে, জানো তো। যাই হোক, হাজব্যান্ড মানে বাইরে থাকলে এরকমই তো হবে, যেহেতু মানে ওরও কথা বলার ইচ্ছে করে, আমাদেরও কথা বলার ইচ্ছে করে। তো রান্না করতে করতেই ভিডিও শ্যুট করি, আবার সেদিকে রান্নাও করি। আর ওদিকে মাছগুলো কিন্তু ভেজে ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে কিন্তু দেখো লাল শাকটাও দিয়ে দিচ্ছি, লাল শাকটা ভেজে নেব। আর সেদিকে কিন্তু হচ্ছে তোমার ঝিঙে আলু, আর তার সঙ্গে হচ্ছে তোমার সমস্ত মশলা টশলা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে কি বলতো, আমরা মেয়েরা মানে সারাদিনে যা কিছু করি না কেন, মেয়েদের কিন্তু মানে কাজের কোনো হিসেবও থাকে না, আর কোনো সময়ও থাকে না। মানে কাজটা পড়ে আছে মানেই কাজটা গুছিয়ে করে নিতে হবে, এটাই একটা লক্ষ্য যে কাজটা গোছাতেই হবে, তাই না? আর ইচ্ছে করলে পরে মানুষ কি না করতে পারে, সব কিছুই করতে পারে। আর মানুষের ইচ্ছে শক্তিটা হচ্ছে সব থেকেই বড় জিনিস। তোমার যদি ইচ্ছে না থাকে তাহলে কিন্তু তুমি কোনো কিছুই করতে পারবে না, তোমাকে কিন্তু কেউ জোর করে করিয়েও নিতে পারবে না, তাই না? তো আজকে আমার ইচ্ছে আছে, আমার ইচ্ছে শক্তিটা আছেই বলেই কিন্তু আজকের আমি ইউটিউবে ভিডিও করছি। আমাকে তো অনেকে অনেক কথা বলছে, যা মানে ওসব কথায় কান দিয়ে কোনো লাভ নেই, তাই না? মানুষ তো বলবেই, মানুষের মুখ কখনো বন্ধ করা যায় না, তাই না? তো যাই হোক, ওদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। ঝোলটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো খাওয়া দাওয়া করতে বসেই তোমাদের দাদাভাইয়ের ভিডিও কল। তো যাই হোক, আমরাও খাচ্ছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে। আজকের অনেকটাই মিল রয়েছে আমাদের সবারই। আজকের দিনটা সত্যি খুব খুব ভালো কেটেছে। আজকের দিনটা আমি খুবই হ্যাপি ছিলাম। এই যে দেখো বরমশাই এখন খালি গায়ে বসে পড়েছে, তোমরা আবার কিছু মনে করো না। ভীষণ গরম পড়েছে, আমাদের এখানে যেরকম গরম ওদের ওখানেও সেরকমই গরম। তোমাদের দাদাভাই হচ্ছে হোটেল থেকে এনেছিল আপেল আর হচ্ছে আম, তো ওটাই খাচ্ছিল আর আমাদের সঙ্গে কথা বলছিল। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে তোমাদের মাম্মাম সোনা, এই যে দেখো দুষ্টুমিটা দেখো, আমাকে থালা ধুতে দেবে না, ও নিজেই থালাটা ধুয়ে নিচ্ছে। মানে মেয়ে আজ থেকে আমাকে কাজে একটু একটু করে হেল্প করতে শিখে গেছে, বুঝলে। দেখো থালাটাকে যত্ন করে ধুয়ে এখন বাড়িতে রেখে দিয়ে আসলো।
তো এরপরেই কিন্তু মামামকে ঘুম করিয়ে দিয়েছিলাম, মামাম এখনও ঘুমাচ্ছে। আর এখন বাজে কিন্তু বিকেল 4:30। আমি কিন্তু ওই ভিডিও টিডিও এডিট করে একটু জাস্ট 10 মিনিট চোখটা বন্ধ করেইছিলাম, তারপরে উঠে পড়েছি। উঠেই দেখো আজকে তো তাও আধ ঘন্টা লেট হলো, না হলে আমি 4টের সময় উঠে পড়তাম। উঠেই কিন্তু আর মাম্মামও ঘুমাতে একটু লেট করলো। তো যাই হোক, এই যে জলটা ধরে নিচ্ছি ড্রামে, তো জল টল ধরে সন্ধে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আর সন্ধে তো দিতেই পারবো না, সেই জন্যই কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর মাম্মাম গেছে ওই বাড়িতে, এখনও আসেনি, তো একটু পরেই চলে আসবে, ওকে ডাক দিয়েছি, আসবে। আর এদিকে দেখো ওই যে আর সকালবেলাতে যে আমগুলো কেটে শুকিয়ে রেখেছিলাম সেটারই একটা ব্যবস্থা করব, সেই জন্যই চলে এসেছি রান্নাঘরে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো হয়ে গরম হয়ে গেছে, একটু করেই তেল দিয়েছি। আর এদিকে দেখো শুকনো করে রাখা আমগুলো এখন দিয়ে নিলাম। তো জানি না আজকের আমের আচারটা কেমন হবে, তো এবছরে ফার্স্ট টাইম করছি, তো দেখা যাক কেমন হয়। আর সেরকমভাবে আমার কোনো অভিজ্ঞতা নেই আচার করার, জানো, ওই করে খেতে হয়, করে খেয়ে নিই, ব্যাস সেটাই হলো, মানে আমার খেতে পারলেই হলো। আর এদিকে দেখো আমের মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা চিনি, মানে 500 মতো, আধা কেজি মতো চিনি এনেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর পাশের ওভেনে এই যে বসিয়ে দিলাম হচ্ছে তোমার জিরে আর লঙ্কা, এগুলো এখন হালকা করে একটু ভেজে নেব, নিয়ে কিন্তু গুঁড়ো মশলা বানাবো। আর এখন দেখো এই যে আম থেকে জল ছেড়েছে, মানে চিনি দিয়েছি তো সেই জন্যই। আর আমগুলো কিন্তু ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এগুলো নাড়তে নাড়তে পরে হয়েই যাবে। আর সেদিকে কিন্তু আমি মশলাটা বেটে মানে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দিয়েছি এর সঙ্গে কালো জিরে আর গোটা জিরেকে শুকনো করে ভেজে নিয়েছিলাম, আর লঙ্কাকে ভেজে নিয়েছিলাম, সেগুলোকে সব কিছু গুঁড়ো করে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন সকাল নতুন কথা নিয়ে। তো তখন সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা।